হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনেক দিন ডাল খাওয়া হয় না, তো আজকে ডাল খেতে মন চাইলো। আর মাঝে মধ্যে ডাল খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু ওই যে এক একজন এক এক রকম খাওয়াতে আমরা আসলে সেইভাবে তৈরি করতে পারি না। আমি ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ এমনি সিদ্ধ করতে কিন্তু অনেক টাইম লেগে যাবে, এই জন্য একটু তাড়াহুড়া লাগছে। যেহেতু সকালের নাস্তাটা আমার একটু লেট হয়েছে, এখন আমি একটু লেট করে খাই, এই জন্য আসলে আরও লেট হয়ে যায়। এই জন্য দুপুরে তাড়াহুড়া করে রাঁধতেছি, তো বাগার দিয়ে দিলাম। সাধারণত আমরা যেভাবে রান্না করি সবাই ওইভাবেই কিন্তু রান্নাটা করেছি। ধনিয়া পাতা টমেটো দিয়ে এর ভিতর দিলে কিন্তু ডালটা অনেক মজা লাগে। আর এদিকে সিজানের জন্য ডিম ভুনা করে নিচ্ছি, যেহেতু ও তো ডাল খাবেই না, আর সবাই কিন্তু ডাল খাবে। আর কালকের একটু তরকারি ফ্রিজে আছে, এই জন্য আর কিছু আজকে করব না, ডাল দিয়ে চালিয়ে দেব। আর তরকারিটা শুধু বের করে আমি গরম করব। এই যে আমার কিন্তু ডাল রেডি। ডালটা এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি। ওর আব্বু চলে আইছে, এখন আমি খেতে দিব। আর তরকারিটা গরম করেছি, এই দিয়ে আমরা আজকে খাবো। তো আজকে একটু ভর্তা হলে ভালো লাগতো, কিন্তু সময় নেই। যেদিন ব্যস্ত থাকি সেদিন সব দিক থেকেই থাকি। আজকে কাস্টমারও ছিল, এই জন্য আসলে অনেক ব্যস্ততার ভিতরে সময় কাটাইছি। আর এদিকে সন্ধ্যার নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ছেলেরা খেতে চাইছে, অনেক দিন ধরেই ফ্রেঞ্চ ফ্রাই আসলে করা হয় না, তো আজকে শর্টকাটে করে নিচ্ছি। আপনাদের সাথে আসলে রেসিপিটা সেইভাবে দেখাতে পারলাম না। ফ্রেঞ্চ ফ্রাই রান্না করতে মানে ভাজতে এটা কিন্তু একটা প্রসেস আছে, বড় একটা প্রসেস। এটা কিন্তু সিদ্ধ করে ভালো করে মুছে তারপর রেস্টে রাখতে হয়, কিন্তু যেহেতু আমার সময় নেই আমি কিন্তু কোনো রেস্ট টেস্ট দিইনি, একেবারে সিদ্ধ করেই। আর হালকা সিদ্ধ করতে হবে, একেবারে সিদ্ধ না, সিদ্ধ করে হালকা একটু বেসন দিয়ে আর একটু লবণ ছিটাই দিছি, এই আর কি। এটা দিয়ে আমি ভেজে নিচ্ছি, কিন্তু এটা ভাজতে অনেক টাইম সময় লাগে। তো ভাজতে ভাজতে জীবন শেষ। আর কতগুলো যে আলু কাটছি, কিন্তু অল্প একটু আলু হয়ে গেছে। এখন যেহেতু আলুর দাম কম, দাম কম হওয়াতে কিন্তু আমরা সন্ধ্যার নাস্তাতে এটা রাখতেই পারি, আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। এটা বিট লবণ আর সস দিয়ে খেতে হবে, অনেক মজা লাগে। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।